জুমারের উনচল্লিশ নম্বর নয় নম্বর আয়াত আল্লাহ বলেন, উনচল্লিশ নম্বর সূরা, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। কুল, হে নবী বলে দেন, যারা কোরআন জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে, যারা আলেম আর যারা জাহেল তারা কখনো এক হতে পারে না। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, এই কথা কেবল বুদ্ধিমানরা ছাড়া আর কেউ বুঝতে পারে না। তাহলে এই আয়াতে বোঝানো হলো যাদের কোরআনের এলেম আছে তারাই বুদ্ধিমান, যাদের কোরআনের এলেম নাই ওগুলো বুদ্ধিজীবী হতে পারে পারে অবশ্য কুবুদ্ধিজীবী হতে পারে, ইসলামী বুদ্ধিজীবী না, ওগুলো হলো শয়তানি বুদ্ধি। হ্যাঁ, এগুলির একটা জায়গা আছে দেখবেন, ওগুলো মরলেও ওই জায়গায় নিয়ে কবর দেয়, ওখানে কোনো আলেম ওলামার কবর নাই আশেপাশে। মানে আল্লাহ এমন একটা সিস্টেম করছে যে এগুলি যা করছে এগুলির ফাইনাল হিসাব হবে কবরে, আলেম ওলামার আশেপাশে কবর দিও না, কারণ আমি আল্লাহ এগুলোর থেকে ফাইনাল হিসাব নিয়ে এগুলোর একটা শাস্তি দিব। শাস্তির ভয়ঙ্কর শাস্তির ভয়ঙ্কর আওয়াজে এই ভয়ঙ্কর পরিবেশ তৈরি হবে, এখানে আলেম ওলামার কবর যেন না হয়, এই জন্য আলাদা জায়গা বাছাই করে দিয়েছে, সব দিকে এক জায়গায় দে। আলেম ওলামার কবরের অনুমতি চাইলেও কি নাই, কথা বুঝেন নাই? এইসব সাইড করে দেয় কে? সাইড আল্লাহ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আর-রাদের ষোলো নম্বর আয়াত, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর আম হাল তাস্তাবিজ যুলুমাতু ওয়ান নূর। ও নবী, চোখওয়ালা এবং অন্ধ কখনো এক হতে পারে না। যাদের এলেম আছে তাদের চোখ আছে, যাদের এলেম নাই তারা অন্ধ, তারা কানা। আমহাল তাস্তাবিজ যুলুমাত ওয়ান নূর, আল্লাহ বলছেন আলো এবং অন্ধকার কখনো এক হতে পারে না। অজ্ঞতা হলো অন্ধকার আর এলেম হলো আলো। যাদের কাছে এলেম আছে তাদের কাছে নূর আছে, যাদের কাছে এলেম নাই তাদের কাছে অন্ধকার আছে। আমরা কি চাই? আলো। আলো হলো কোরআন, আলো হলো ইসলাম। ইসলামে থাকলেই, কোরআন থেকে এলেম নিলেই অন্তর আলোকিত হবে। আল্লাহ আমাদের কলব তোমার কোরআনের নূর দিয়ে আলোকিত করে দাও, আমরা বলি আমিন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল কিভাবে রাত কাটান, হুজুরের রাত কাটানোর দৃশ্য দেখার জন্য গোপনে আমি আল্লাহর রসুলের সাথে একবার রাত কাটালাম, হুজুরের ঘরে থাকলাম। আমি লক্ষ্য করলাম শেষ রাতে আল্লাহর নবী আল্লাহ পাকের দরবারে হাত উঠিয়া দোয়া করতেছে, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা, আল্লাহ আমার কলবের মধ্যে নূর দান করো, অফি বাসরি নূরা, আল্লাহ আমার চোখের মধ্যে নূর দান করো, অফি ইয়াদি নূরা, আল্লাহ আমার হাতের মধ্যে নূর দান করো। আল্লাহর নবী আল্লাহর কাছে কেঁদে কেঁদে শুধু নূর চাইতেছে, শুধু নূর চাইতেছে, শুধু আলো চাইতেছে। নবী দোয়া করতেছে, আল্লাহুম্মা রহামনা বিল কোরআনিল আজিম, আল্লাহ কোরআন দিয়ে তুমি রহম করো। আল্লাহুম্মা শফানা বিল কোরআনিল আজিম, আল্লাহ কোরআনের সুপারিশ তুমি আমার নসিব করো।
আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিল কোরআনিল আযীম, আল্লাহ তোমার কোরআনের নূর দিয়া আমার কলব আলোকিত করে দাও। আল্লাহর নবী এই দোয়া করেছেন, সাহাবা কেরাম এই দোয়া করেছেন, আমরাও দোয়া করি। আল্লাহ এই পাপে পরিপূর্ণ সমাজ, আমরা কোরআনকে বুকে ধারণ করেছি, আল্লাহ কোরআন প্রতিষ্ঠা করতে চাই, কোরআনের জিন্দেগি গঠন করতে চাই। আল্লাহ কোরআনের অর্থনীতি, কোরআনের বিচার ব্যবস্থা, কোরআনের পারিবারিক ব্যবস্থা, কোরআনের সামাজিক ব্যবস্থা, কোরআনের রাষ্ট্রীয় ব্যবস্থা, কোরআনের আন্তর্জাতিক ব্যবস্থা, আল্লাহ ইসলাম যে পরিপূর্ণ জীবন বিধান, এটা প্রতিষ্ঠা করার প্রচেষ্টা আল্লাহ আমরা রত রয়েছি, কোরআনকে বুকে ধারণ করেছি। আল্লাহ তুমি তোমার রহমত দিয়া কোরআনের কর্মীদেরকে সাহায্য করো। আমরা বড় অসহায় আল্লাহ, তোমার কোরআনের মুফাসসির যারা কোরআন বয়ান করে, যাদের জবানে কোরআনের তেলাওয়াত শুনে আমরা বড় আনন্দিত হই। সারা দুনিয়ার মুসলমান জ্ঞান পিপাসু কোরআন পাগল মুসলমানেরা যাদের কণ্ঠে কোরআনের বয়ান শুনে আল্লাহ হেদায়েত হয়, মজা পায়, আনন্দ পায়, সেই কোরআনের কণ্ঠ আজ বন্দী। আল্লাহ কোরআনের বয়ান থেকে জাতি আজ বঞ্চিত, কোরআন শোনা থেকে। আল্লাহ তোমার দরবারে দোয়া করি, আল্লাহ কোরআনের খাদেমদেরকে আবার কোরআনের ময়দানে ফিরাইয়া আনো। আল্লাহ কত খারাপ মানুষ ময়দানে বাহাদুরি করে ঘুরে বেড়ায়, আল্লাহ কত জালেম, কত চোর সিটার, কত হাইজাকার, কত সন্ত্রাসী চাঁদাবাজ ঘুরে বেড়ায় আল্লাহ, আর তোমার দিনদার কোরআনের খাদেমগুলি মজলুম অবস্থায় আল্লাহ, আর কোনো অপরাধ নাই। অপরাধ শুধু একটাই, তারা যদি একটা ইসলামী সমাজ না চাইতেন, তারা যদি ইসলাম প্রতিষ্ঠার কাজ না করতেন আল্লাহ, তাদের এত বড় মুসিবত হতো বলে আমরা মনে করি না, ইতিহাসও বলেন আল্লাহ। এই কোরআন প্রতিষ্ঠার কাজ করার কারণে এই বুড়ো বয়সে পরিবার ছেড়ে আল্লাহ আজ তারা একাকিত্ব বরণ করছে মালিক, তাদের ইজ্জতের উপরে আঘাত করা হয়েছে। সারা জীবন কোরআন দিয়ে তারা জাতিকে হেদায়েত করেছেন, দর্শনের বিরুদ্ধে, জেনার বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, ডাকাতির বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে যারা কোরআন হাদিস দিয়া জাতিকে দাওয়াত দিয়েছেন, আজ সেই পাপগুলো ওদের সাথে যুক্ত করে দেওয়া হয়েছে আল্লাহ। সাজানো নাটক, সাজানো সাক্ষী দিয়ে আল্লাহ তাদেরকে পাপী হিসাবে ঘোষণা দিয়া আল্লাহ একতরফা জুলুমের অবস্থা তাদের উপরে কায়েম করে দিয়ে আল্লাহ তাদের কাউকে কাউকে বিদায় করে দেওয়া হয়েছে দুনিয়া থেকে, বেঁচে থাকার অধিকার কেড়ে নেওয়া হয়েছে আল্লাহ। আবার কাউকে কাউকে শেষ করে দেওয়ার আয়োজন চলছে মালিক। আমরা বড় অসহায়, তোমার দরবার ছাড়া আমাদের আর কোনো দরবার নাই মালিক। তোমার দরবারে মজলুমের চোখের পানি আল্লাহ, এ সকল ষড়যন্ত্র তুমি তোমার কুদরত দিয়ে নস্যাৎ করে আল্লাহ কোরআনের খাদেমদেরকে কোরআনের ময়দানে ফিরাইয়া আনো। জোরে বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহর গোলাম।
আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ বলছেন যাদের এলেম আছে তারা চোখওয়ালা, যাদের এলেম নাই তারা অন্ধ। তারা কি? যাদের কাছে কোরআনের এলেম আছে তাদের কলবে নূর আছে, আলো আছে। যাদের কাছে কোরআনের এলেম নাই তাদের কলবে ইসলামের আলো। আল্লাহ পাক বলছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। সূরা মুজাদালা, কোরআন শরীফের আটান্ন নম্বর সূরা, এগারো নম্বর আয়াত। আল্লাহ বলেন তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে আমি আল্লাহ ইসলামের এলেম দিয়েছি, জ্ঞান দান করেছি, আমি আল্লাহ তামাম উম্মতের উপরে আলেমদেরকে মর্যাদা দিয়েছি। হ্যাঁ, আল্লাহ বলেন তাদেরকে উচ্চ মর্যাদা আল্লাহ দিয়েছেন এবং দিবেন। আর যা কিছু তোমরা করো আল্লাহ সে সম্পর্কে ভালোই জানেন। তাদের মর্যাদা কতখানি দিয়েছেন আল্লাহ। আল্লাহ রসুলের কাছে সাহাবা একরাম যখন এটা জানতে চাইলেন, আল্লাহ নবী কয়েকটা হাদিস বলেছেন, তার একটা এরকম। আল্লাহ পাকের নবী বলেছেন আসমানের তারকাগুলির মধ্যে পূর্ণিমার চাঁদের মর্যাদা বেশি, যত বেশি সাধারণ লোকদের মধ্যে আলেমদের মর্যাদা ওই রকম বেশি। আল্লাহ নবী বললেন মহাশূন্যের নক্ষত্র যেমন আলো বিতরণ করে, আলেমরা উম্মতের মধ্যে জ্ঞানের নূর বিতরণ করে। ও বন্ধু, আসমানের নক্ষত্রগুলি তিনটা কাজ করে। এক নম্বর হলো নক্ষত্রগুলি আসমানের সৌন্দর্য। আল্লাহ তারকারাজি দিয়া যেমন আসমান সাজাইছে, আল্লাহ আলেম ওলামা কোরআনের কর্মীদেরকে দিয়ে আল্লাহ জমিন সাজাইছে। নক্ষত্র আসমানের সৌন্দর্য, কোরআনের আলেমরা জমিনের সৌন্দর্য, এটা এক। দুই নম্বর হলো নক্ষত্রগুলি আকাশ থেকে দুনিয়াতে যেমন আলো বিতরণ করে, কোরআনের আলেমরা, কোরআনের দাড়িরা মানুষের মধ্যে কোরআনের নূর বিতরণ করে। তিন নম্বর হলো মরুভূমিতে অথবা সাগরে কেউ যদি রাস্তা হারায় ফেলে, আকাশের তারকা দেখে হারানো ব্যক্তি রাস্তা ঠিক করে। উম্মত যখন জান্নাতের রাস্তা ভুলে যায়, পরকালের রাস্তা ভুলে যায়, উম্মত তখন আলেমদেরকে দিয়া হেদায়েতের রাস্তা ঠিক করে। এই জন্য আল্লাহ নবী আলেমদেরকে নক্ষত্রের সাথে তুলনা করেছেন। আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন সূরা আল ইমরানের আঠারো নম্বর আয়াত, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কায়িমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। শাহিদ আল্লাহ, আল্লাহ সাক্ষী দিচ্ছেন, লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। ফেরেশতারা সাক্ষী দিচ্ছে, আর আল্লাহর আলেমগণ জ্ঞানীগণ সাক্ষী দিচ্ছে। আল্লাহর সাক্ষীর পরে ফেরেশতার সাক্ষী, তারপরে আল্লাহ পাক আলেমদের সাক্ষীকে কোরআন শরীফে এনেছেন। সুবহানাল্লাহ।
সবার সাক্ষীর কিন্তু সমান গুরুত্ব নাই কইলাম। যে লোকটা যত নেককার তার সাক্ষ্যের মর্যাদা তত। দেখছেন, এখন আলেমের বিরুদ্ধে জাহেলকে সাক্ষী দাঁড় করানো হয়েছে, নামাজির বিরুদ্ধে বেনামাজির সাক্ষী দাঁড় করানো হয়েছে, ইমানদারের বিরুদ্ধে মুশরিককে সাক্ষী দাঁড় করানো হয়েছে। <laughs> এ ভাই, আল্লাহ পাক সব দেখে কি দেখে না? সব বিচারকের বড় বিচারককে। ফাইনাল একটা খেলা কিয়ামতের দিন জমবে তোমাদের এগুলির, সেই দিন আসল খেলা জমবে, ফাইল সব বাইরে হবে, সাক্ষীরও ফাইল বাইর হবে, উকিলেরও ফাইল বাইর হবে, বিচারকেরও ফাইল আল্লাহ বাইর করবেন। সব বিচারকের বড় বিচারক আল্লাহ। এই জন্য আমরা যে যেখানেই আছি, পরিবারের, সমাজে, রাষ্ট্রে, কোথাও কেন যেন অবিচার না করি। অবিচারকারীকে আল্লাহ পছন্দ করে না। প্রিয় ভাইয়েরা আমার, এখানে আল্লাহ পাক আল্লাহর সাক্ষীর পরে ফেরেশতার সাক্ষী, তারপরে আলেমের সাক্ষী এনেছেন। কায়মাম বিল কিসত। আল্লাহ বলছেন সবাই একযোগে সাক্ষী দেয়, লা ইলাহা ইল্লা, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, হুয়াল আজিজুল হাকিম, তিনি হলেন মহাজ্ঞানী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আরো বলেন, ইলমের মর্যাদা সংক্রান্ত যত আয়াত আছে সব আমি বলতে পারবো না, কয়েকটা শুধু আপনাদেরকে আমি একটু লাইন দেখালাম। আপনারা বাড়িতে গিয়া এলেমের গুরুত্ব মর্যাদা সংক্রান্ত আয়াতগুলি এবং হাদিসগুলি পড়বেন ইনশাআল্লাহ। পড়বেন তো? বিষয়ভিত্তিক কোরআন হাদিসের বই এখন পাওয়া যায়। আলেম ওলামারা সব আয়াতগুলো বিষয়ভিত্তিক এক জায়গায় করেছে, সব হাদিসগুলো এক জায়গায় করে অনেক বই এখন মার্কেটে পাওয়া যায়, জ্ঞান অর্জন করা সহজ হয়েছে। বইগুলি কিনবেন এবং পড়বেন। দেখেন আল্লাহ বলেন, ওয়াররাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি কুল কুল্লুম মিন ইনদি রাব্বিনা ওয়া মা ইয়াযযাক্কারু ইল্লা উলুল আলবাব। জ্ঞান এবং বিদ্যায় যারা পাকাপোক্ত লোকেরা, তারা বলে আমরা আল্লাহর পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে তার উপর ঈমান আনলাম, তারা আল্লাহর কোনো বিধানের বিরোধিতা করে না। ওয়া মা ইয়াযযাক্কারু ইল্লা উলুল আলবাব। আল্লাহ বলছেন আল্লাহর কথাগুলি জ্ঞানীরা ছাড়া আর কেউ বুঝে না। আল্লাহর কথাগুলি যারা বুঝে তারা হলো কি? জ্ঞানী। তারা কি? সেই জ্ঞান বিতরণ করেছেন নবী। এবার দেখেন আমার নবীর যে হাদিসগুলি, সেই হাদিসগুলি থেকে আমি আপনাদেরকে কিছু শোনাই, খুব দ্রুত শেষ করব। আপনাদের খারাপ লাগতেছে না তো? কোমরে বেদনা করে, মশাই কামড়ায় না? লম্বা করবো না, আমি জানি আগামীকাল অনেকে অফিস করবেন, এখানে অনেকে চাকরি করেন বিভিন্ন মিল কলকারখানা, আর এই আশুলিয়া এলাকা তো অনেক ব্যস্ত এলাকা, ব্যবসায়িক এলাকা। আমরা এই আশুলিয়ার জন্য দোয়া করবো, আল্লাহ যেন কোনো বিপদ মুসিবত এই এলাকায় না দেয়, এবং এই কলকারখানাগুলি আল্লাহ যেন তার রহমত দিয়ে হেফাজত করে। আখিরি দোয়া না করে কেউ যাইবেন না কইলাম। আর কেউ যদি যান বাড়ির দিকে, আমার মা বোনদেরকে বলছে ওই পুরুষের ঘরে ঢুকতে দিবেন না, আবার মাহফিলের দিকে পাঠাই দিবেন যে হুজুর এখনো দোয়া করে নাই, তুমি ঘরে ঢুকিও না, যাও।
ঠিক আছে না ভাই? বাবিদের হাতে পাওয়ার, ভাইজানের উপর আজকে পাওয়ার প্রয়োগ করে দেন। ঘরের দরজা খুলবো না, রান্না বান্না করবো না, খানা তোমায় দিব না, তাড়াতাড়ি মাহফিলে যাও। বাইর করে দেন পুরুষগুলারে। জায়গা একটু কম, কিন্তু একটু চেপে চেপে বসলে অসুবিধা হবে না। এখন দেখেন হুজুরে কি কয়, আমাদের নবী কি কয় এলেম সম্পর্কে। আমাদের নবী তো এলেম বিতরণ করেছেন, ঠিক না? আমার নবী বলেন, তালাবুল ইলমে ফারিদা আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে এলেম অর্জন করা ফরজ। নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, পর্দা করা, এলেম শিখা। এই হাদিস কিন্তু এই অল্প অল্প এলেম যাদের আছে, ছোটখাটো মুসলমানরাও এটা জানে নাকি জানে না? এটা বলেই ওয়াজ শুরু করে দেয়, কিন্তু এটা চিন্তা করে না যে এখানে কোন এলেমের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে প্রত্যেক মুসলমান নারী পুরুষের উপর জ্ঞান অর্জন করা ফরজ। হ্যাঁ, অবশ্যই ফরজ, কিন্তু সেটা তো কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা ফরজ। সূরা ফাতিহা শিখো না, আত্তাহিয়াতু শিখো, দোয়া কুনুত শিখো, হালাল হারাম শিখো, ইসলামের জীবন বিধানের আইন কানুনগুলো শিখো না, এগুলি ভালো লাগে না। আবার কয় এলেম শিখা ফরজ। হ্যাঁ, জাগতিক এলেম যেটা সেটাও কোরআন হাদিস বহির্ভূত না, সেগুলিও শিখো, কিন্তু খালি কেবল ইংরেজি, খালি কেবল ইতিহাস, খালি কেবল অঙ্ক বিজ্ঞান, এগুলি শিখলেই মানুষ। হ্যাঁ, ওরা কয় ধর্মীয় শিক্ষা স্কুলে দেওয়ার নাকি কোনো দরকার নাই। কয় ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা নাকি বাড়িতে পড়বে, এটা নাকি স্কুলে পড়ার কোনো দরকার কি? এখন আপনি ইংরেজি শিখলেন ভালো করে, কবরে চলে গেলেন, মরার পরে ফেরেশতা জিজ্ঞাসা করলো মার রাব্বুকা, আপনি কইলেন what is your name, I am doctorate degree in English. ফেরেশতা বলবে বাবা বহুত বড় ইংরেজি ডিগ্রি রয়েছে রে, ইংরেজি ফেরেশতা ইংরেজি মুগুল লইয়া। আমি বুঝাতে চাইলাম ইংরেজি শিখা না যায় বললাম না, আমি বলতে চাচ্ছি ইংরেজি অঙ্ক বিজ্ঞান ইতিহাস সবকিছুর উপরে আল্লাহর কোরআন, আগে কোরআন তারপরে অন্যগুলা, ঠিক না বল? ফেরেশতা জিজ্ঞাসা করলো আমা দিনুকা, আর আপনি বললেন যে ওই ফেরেশতা এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কর। ফেরেশতা কইবে কি রে বীজগণিত আমি পারি না, ওই মুনকার নকির তুই পারস নাকি? এগুলি এগুলির কোনো মূল্য পরকালে কি? প্রত্যেকের ভাষা এক হবে, প্রত্যেকের জন্য প্রশ্নও একরকম হবে। যেই সিলেবাস অধ্যয়ন করলে আল্লাহ খুশি, নবী খুশি, যেই সিলেবাসে সমাজ শান্তি, যেই সিলেবাসে মসজিদে শান্তি, পরিবারের শান্তি, স্বামী স্ত্রীতে শান্তি, সেই সিলেবাসের নাম হলো কোরআন হাদিস। জাতিকে সেই সিলেবাসের শিক্ষানীতি দিয়ে দাও, পাপ থাকবে না, অন্যায় থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, চাঁদা থাকবে না, দর্শন থাকবে না, ইফটিজিং থাকবে না, জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না, নাইট ক্লাব না হয় নেতাদের চরিত্রের ঠিক নাই। দেখবেন নেতা দিনে একরকম, রাইতে আরেক রকম। বাহ, দিনে তো দেখা যায় বাবা রে কি সুন্দর নেতারে যেন পাকিস্তানি আপেল টস টস করে, আর মাঝে মধ্যে রাইতে দেখা যায় কি নাইট ক্লাবে হুম হুম।
বোতল বোতল হয় না। এই ধরনের ডাবল সিন পাওয়া যাবে না, ডাবলিং করবে না, এগুলি পোল্ট্রি খায়। কোরআন হাদিস আল্লাহ সবাইকে জানা বুঝার শিখার তৌফিক দান করুন। আল্লাহর নবী বলেন, ওয়াদুল ইলমে ইনদা গায়রি আহলিহি কামুকাল্লিদিল খানাজিরিল জাওহারা ওয়াল লুলুয়া ওয়াজ যাহাবা। নবীজি বলছেন, অপাত্রে এলেম রাখা, অপাত্রে ইসলামী এলেম রাখা যেন শুকরের গলায় মণিমুক্তার মালা। শুয়োরের গলার মধ্যে মণিমুক্তার মালা যেমন মানায় না, তেমনি যারা এলেমের গুরুত্ব বুঝে না তাদের কাছে এলেম মানায় না। ওই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে নাস্তিকের ভাষায় কথা বলে, ওগুলার মুসলমান বলা মানে হলো শুয়োরের গলায় মুক্তার মালা। শুকরের গলায় আল্লাহ রসুল বলছে, শুকরের গলায় যেমন মুক্তার মালা মানায় না, তেমনি এদের নামের সাথে ইসলাম মানায় না, মুসলমানই তো মানায় না। কি কথা কি আমার না নবী? সাইন আবার আমার উপরে রাগ করিয়ে না, আমি এলাম আব্দুল্লাহ, খালি পড়ে শুনিতেছি। টেলিভিশনে যে খবর ফলে এর কোনো দোষ আছে? কর্তৃপক্ষ একটা খবর ধরাই দেয়, এটা সে ফলে। তা আল্লাহ হইলেন কর্তৃপক্ষ, উনি কোরআন হাদিসে কিছু খবর ধরাইয়া দিছে। এগুলি একসময় নবীরা বয়ান করেছে, সাহাবা একরাম বয়ান করেছে, আমাদের ইমামরা বয়ান করেছে। এখন আমরা যারা আছি আমরা বয়ান করি, আমাদের কোনো দোষ? আমরা যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা থেকে দূরে সরে যাই তাহলে আমাদেরও বিচার আছে না নাই? আপনারা মসজিদে ইমাম মানেন একজন আলেমের, ঠিক না? যে যত বড় ফদওয়ালাই হোক আলেমের পিছে একটা দায়িত্ব বিহাজাল ইমাম মুতাওয়াজিয়ান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে আল্লাহ। এখন আপনি ইক্তেদা করছেন, এখানে শর্ত আছে যে আল্লাহর রসুলের আল্লাহর সংবিধান মোতাবেক আপনি নামাজ পড়াইবেন। ধরেন মাগরিবের নামাজ পড়াইতেছে কয় রাকাত? প্রথমে তাকবীরে তাহরিমা পড়ি, ধরেন আপনার তাউজ তাসমিয়া পড়ি, এরপরে ফাতিহা পড়বো। এখন ইমাম সাহেব ফাতিহা না পড়লে আত্তাহিয়াত শুরু করছে, আপনারা কি করবেন? আরে আপনারা তাকবীর দিবেন, লোকমা দিবেন, দিবেন না? লোকমা কেমনে দেয়? জোরে বলেন। তাহলে নামাজের মধ্যে ইমাম যদি আল্লাহর সংবিধান লঙ্ঘন করে সেকালে জনগণকে লোকমা দিতে বলছে। এখন স্বৈরাচারী স্বৈরাচারী ইমাম যদি বলে যে আমি তিন রাকাতের জন্য নির্বাচিত হয়েছি, খবরদার কোনো লোকমা চলবো না, আগে আমাকে নামাজ শেষ করে এলে, কয় না? আমি যখন বলছি আমার মতো যোগ্য আর ফায়ারে পাইবেন কই, পঞ্চাশ বছর আগে আমার ছাড়িয়েন না। কি? এখন মুসল্লি কি করবে? মুসল্লি কি আত্মাইয়াতের সূরা ফাতিহার জায়গায় আত্মাইয়াত মানবে? তিনবার দিবে লোকমা, কয়বার? তিনবার দেওয়ার পরও দেখছেন আরে এটা তো বড় স্বৈরাচার, এটা তো কোনো লোকমা কি।
তখন মাসালা হইলো ইমামের পিছনে এই মুসল্লি দাঁড়ানো আছে, ওটা গাড়ের মধ্যে খাপ করে ধরবে ইমামের, ডাইন হাত দিয়ে ধরবে, এত জোরে ধরবে যেন ছুটতে, যাতে স্বৈরাচার ইমাম বুঝে যে বাবারে যে ধরা ধরছে সহজে ছাড়ব না, এই ইমামতের মুসল্লা না ছাড়লে আর উপায়। ইসলামী শরীয়তের এই মাসালা বলে কেউ যদি এরকম কোরআন হাদিস বিরোধী হয়ে স্বৈরাচার হয়ে যায় তারে ছোটখাটো আন্দোলনে হবে না, এমন কঠিন ধাক্কা দিতে হবে যেন বুঝে যে টিকা যাবে না। এখন কি করবে, এখন কি করবে দেখেন, এখন ধরছে, এখন এটারে ধরছে, দইরা পিছনে আনছে, পিছনে আয়না দায়িত্ব হলো বাম হাতে আরেক জান্নাওয়ালা মুসল্লি যে এটারে ধাক্কা দিয়ে ইমামতের মুসল্লায় দাঁড় করাইয়া এটারে ধরে রাখবে, কারণ এটা তো স্বৈরাচার, ছাইড়া দিলে আবার দৌড় দিয়ে জায়গা যেতে পারে, এটারে ধরে রাখবে। এখন এই ব্যাটা হইলো এর পরে যেটা গেছে এটা হইলো কেয়ারটেকার ইমাম, কথা বুঝেন নাই? এটা তত্ত্বাবধায়ক ইমাম, কারণ এটা ঝামেলার কারণে গেছে। কোন ঝামেলা? যে আগের ইমামে আল্লাহর সংবিধান লঙ্ঘন করছে, এখন সংবিধানওয়ালা ইমাম পাঠাইছে। এটার দায়িত্ব হলো কোরআন হাদিস অনুযায়ী আগের ইমাম যে ভুল করছে এই ভুলটারে এলাও না করে সঠিক মতে নামাজ কি করবে। কিন্তু মুসল্লির এমন কপাল, আগেরটাই সূরা ফাতিহার মধ্যে পড়ছিল আত্তাহিয়াত, এটা যাইয়া দোয়া কোনো শুরু করছে, কি কর? এখন এটার ব্যাপারে মাসালা কি? এটারও তো আবার ধরে রাখছে, একটারে তো ধরেই রাখছে, আরেকটাইও আগের মতো শুরু করছে। এখানেও আবার তিনবার লোকমা, কয়বার? হ্যাঁ, এটা যদি তিনবারে পরে সোজা না হয় তাহলে আরেকজন এটার এভাবে ধরবে। বিশ্বাস করেন, কোরআন হাদিস অনুযায়ী সংবিধানওয়ালা ইমাম যতক্ষণ পর্যন্ত পাওয়া না যাবে ততক্ষণ পর্যন্ত মুসল্লি ধরাধরিও বন্ধ করা যাবে না। এই ধরাধরির পরে যদি একজন পাওয়া গেল যে তারে দিছেন, দেওয়ার পরে সেটা তরিকা অনুযায়ী কি চালাইতেছে, তখন মাসালা হলো এক নম্বর হলো এটার লোক মানে সোসেজদা দিতে হবে। কি দিতে হবে? এখন দেখেন ভুল করছে ইমাম, সোসেজদা মুসল্লিদেরকেও কি? আরে সংবিধান বিরোধী ইমাম, তুই ভুল করলি, সারাক্ষণ লোকমা দিতে দিতে আমার গলা ফেটে গেল, আবার তোর ভুলের কারণে জরিমানা সেজদা সেজদা জাতিরে দেওয়া লাগলো, পুরা মুসল্লিরে দেওয়া লাগলো, এখন কপালও কালা করে ফেললো। কি বোঝা গেল বন্ধু? কোরআন হাদিস বিরোধী হয়ে গেল। মসজিদে যেরকম ইমামতি মানা যায় না, সমাজে এবং রাষ্ট্রে যারা কোরআন হাদিস বিরোধী কমান্ড জাতিকে করবে সেই জাতি ওই কমান্ড মানতে পারে না।
ঝরে রক্ত ঝরুক হে দয়াময়, ঝরে রক্ত ঝরুক হে দয়াময়, ঝরে রক্ত ঝরুক হে দয়াময়, তবু আগলে যেন রাখতে পারি বুকে আল কোরআন, তবু আগলে যেন রাখতে পারি বুকে আল কোরআন। কর সেই শক্তি দান, কর সেই শক্তি দান, কর সেই শক্তি দান, কর সেই শক্তি দান। তোমার অসীম করুণা আমরা মুসলমান, তোমার অসীম করুণা আমরা মুসলমান, তোমার কোরআন দিয়ে মোরা গড়ব এ জাহান, কর সেই শক্তি দান। জোরে বলেন আমিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা।